আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে ইসলামিক শুরা এবং কথিত ইসলামিক যে গনতন্ত্র পরিভাষা দুটির মধ্যে সংশয় নিরসন। বর্তমান যে সময়, এই সময়টা গণতন্ত্রের একটা জোয়ার চলতেছে। তো আমাদের দেশের আলেমদের কিছু সংখ্যক আলেম আছে যারা এই গণতন্ত্রকে হালাল করার জন্য উঠে পড়ে লেগেছে। তো দলিল হিসেবে তারা ইসলামের শুরা পদ্ধতিকে সামনে এনে গণতন্ত্রকে শুরা পদ্ধতি দাবি করে এটাকে হালাল বলে গোটা উম্মার সামনে তুলে ধরছে তারা। ইসলামে যে শুরা পদ্ধতি সেটার ভুল ব্যাখ্যা দিয়ে তারা নিজেদের কাজকে হালাল বলে চালিয়ে নিচ্ছে। অথচ গণতন্ত্র এবং শুরা এই দুটার মাঝে ইমান এবং শিরক কুফরের পার্থক্য রয়েছে আকাশ পাতাল। এখানে ইমান এবং কুফর এই দুটাকে তারা এক করে ফেলছে গণতন্ত্রের সাথে, এবং এটা ইসলামিক গনতন্ত্র নাম দিয়ে এটা হালাল বলে হালাল বলে তারা জনগণের সামনে, মুসলিম উম্মার সামনে তারা উপস্থাপন করছে। তো শুরা হচ্ছে আহলুল হাল্লি ওয়াল আকদ, যারা হক্কানি আলেম, বিচক্ষণ, দিনদার, পরহেজগার, আমির নির্বাচন অর্থাৎ খলিফা নির্বাচনের সারিয়ে যোগ্যতা রাখেন এমন আলেমদেরকে দিয়ে যে কমিটি গঠন করা হয় সেটাকে বলা হয় হচ্ছে কি শুরা। তো আহলুল হাল্লি ওয়াল আকদ কারা? ইমাম নববী রহমাতুল্লাহ বলেন, আহলুল হাল্লি ওয়াল আকদ মিন উলামাই ওয়ার রুওয়াসাই ওয়া ইউজুহিন নাসি, মুস্তাহিদ বিশেষজ্ঞ, উলামায়ে কেরাম এবং আলেমদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, এরা হচ্ছে আহলুল হাল্লি ওয়াল আকদ। তো আহলুল হাল্লি ওয়াল আকদের যে বৈশিষ্ট্যগুলো থাকা আবশ্যক তার মধ্যে তিনটা শর্ত এটা অবশ্যই থাকতে হবে। এক নম্বর হচ্ছে ন্যায়পরায়ণতা, ফোকাহে কেরাম ন্যায়পরায়ণতার যে সকল শর্ত বর্ণনা করেছেন সেগুলো তার মাঝে অবশ্যই থাকতে হবে, যেমন প্রকাশ্য সব ধরনের কবিরা গুনাহ এবং হারাম, মাকরুহে, তাহরিমে ইত্যাদি থেকে বেঁচে থাকতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে খলিফা হওয়ার যে শর্তগুলো, এই শর্তগুলো তাকে অবশ্যই জানা, দলিল সহকারে জানা থাকা এবং উক্ত ব্যক্তির এতটুকু এলেম থাকা আবশ্যক যার ভিত্তিতে তিনি বুঝতে পারেন যে খেলাফতের যে শর্তগুলো উপর ভিত্তি করে যে খেলাফা খলিফা হওয়া কে যোগ্য এবং কে হচ্ছে অযোগ্য। এবং তিন নম্বর হচ্ছে রায় এবং হিকমার ক্ষেত্রে প্রজ্ঞা এবং সিদ্ধান্ত প্রদানের যোগ্যতা থাকা, যার মাধ্যমে উক্ত ব্যক্তি এমন একজন খলিফা নির্ধারণে সক্ষম হবেন যিনি ইমামতের অধিক উপযুক্ত এবং উম্মার কল্যাণে অধিক উপযুক্ত এবং যার জ্ঞান আছে। অপরদিকে গণতন্ত্র হচ্ছে এখানে মানুষের মাথা গণনা করা হয়, কে শিক্ষিত আর কে অশিক্ষিত, কার ইসলামের জ্ঞান থাকুক আর না থাকুক, এবং কে কাফের, মুশরিক, হিন্দু, বেনামাজি, সকলের সমর্থন এবং নেতা নির্বাচনের সিদ্ধান্তকে সমান হক মনে করা হয় এবং যোগ্য মনে করা হয়। এবং ভোটের ক্ষেত্রে তাদের ভোট এবং একজন হিন্দু, মুশরিক, কাফের, অযোগ্য এদের ভোট আর একজন শাইখুল হাদিস অর্থাৎ মুহাদ্দিসের ভোট একই মনে করা হয় বা সমান মনে করা হয়, এবং নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে যোগ্যতার ক্ষেত্রে তাদের সবাইকে এখানে সমান মনে করা হয়। এটাই হলো গণতন্ত্র, মানে এটা হচ্ছে তাদের গণতান্ত্রিক প্রক্রিয়া যে শুরা। কারণ দেশে যে নির্বাচন হয় এই পদ্ধতিতে তো, এই ভোটের মাধ্যমেই তো নির্বাচন হয়, এই পদ্ধতিতে তো নির্বাচন হয়ে তারা ক্ষমতায় যেতে চায়। এখন তাদের বক্তব্য হলো আমরা তো এই গণতন্ত্র মানি না, আমরা তো এই গণতন্ত্র করি না। কিন্তু বাস্তবতা কি, আমেরিকার যে গণতন্ত্র পদ্ধতিতে নির্বাচন হয় সেটা আর বাংলাদেশে যে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হয় সেটা কি এক নাকি আলাদা? অবশ্যই একই, একই সিস্টেম, একই জিনিস। আর এই গণতন্ত্রকে টিকিয়ে রাখতে বিভিন্ন সময় এই দেশে আবু সাঈদের মতো অসংখ্য মানুষ জীবন দিয়ে গণতন্ত্রকে বারবার সচল করে রাখার পিছনে তারা ভূমিকা রাখে। যে গণতন্ত্র মানুষের তৈরি করা বিধান প্রতিষ্ঠিত করতে হলে রক্ত দেওয়া লাগে, যুদ্ধ করা লাগে, মারামারি লড়াই করা লাগে, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হলেও বদর, খন্দক, হুনাইন যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন, ঠিক সেইভাবে আমাদেরকেও রক্ত দেওয়া লাগবে এবং যাবতীয় কাজ রাসূলের আদর্শের ভিতরেই হতে হবে। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। সূরা আহজাবের একুশ নম্বর আয়াত। আল্লাহ আমাদেরকে এই কথা বলেন নাই যে লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানাত, অর্থাৎ আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের ভিতরে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, এই কথা আল্লাহ বলছে? এই কথা তো বলে নাই। তাহলে আল্লাহ কি বলল আর আমরা কি করতেছি? আল্লাহ বলল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ, আর আমরা এই আদর্শটাকে বিকিয়ে দিয়ে আমরা এই গণতন্ত্রের যে আদর্শ, এই আদর্শকে আমরা ধারণ করতেছি। তাহলে পদ্ধতির ক্ষেত্রে আমরা গণতন্ত্র পদ্ধতি গ্রহণ করতেছি, আর বলার ক্ষেত্রে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ফলো করছি, এটা আমরা মুখে স্বীকার করতেছি। এটা মূলত শয়তানের একটা শিরকে কথা এবং কাজ, যার দ্বারা ব্যক্তিসহ পুরো সিস্টেমের সকল ব্যক্তিরাই মুরতাদ হয়ে যাবে। তাহলে যেই মৃত গণতন্ত্রের জন্য জীবন দেওয়া লাগে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠিত করার মিথ্যে স্বপ্ন এই উম্মার মধ্যে যে জজবা তৈরি করে, দিনের মধ্যে সূক্ষ্মভাবে শিরক ঢুকিয়ে দেওয়ার যে ইদার চলমান আছে, তাতে এই উম্মা আগামীতে আরো বেশি লাঞ্ছিত হবে। সবচেয়ে বেশি লাঞ্ছিত হবে আমাদের মা বোনরা। এমনিতেই এই গণতন্ত্রের জন্য মিছিল, মিটিং সহ যে কোনো কর্মসূচিতে থাকলে ইমান তো থাকেই না, তারপর আবার ক্ষমতায় গিয়ে যখন শপথ বাক্য পাঠ করা হয় তখন ঘোষণা দিয়ে মুরতাদ হয়ে যায়, যদিও সে ইসলামের অনেক আমল করে। কারণ সেই সংবিধান মূলত ইসলামী সংবিধান নাই। আল্লাহ এ সমস্ত জিন্দিকদের বিষয়ে কোরআনে ঘোষণা করে বলছেন, তাদের কি এমন কতগুলো দেবতা আছে বা নেতারা আছে যারা তাদের জন্য বিধান তৈরি করে দিয়েছে, এমন দিনের যার অনুমতি আল্লাহ তাদেরকে দেন নাই? আর তাদের জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত ফয়সালার ঘোষণা না থাকলে আল্লাহ তাদের ব্যাপারে আযাবের সিদ্ধান্ত নিয়ে নিত বা আযাব হয়ে যেত তাদের উপরে। আর নিশ্চয় জালিমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। সূরা আশ-শুআরা একুশ নম্বর আয়াত। অর্থাৎ এখানে স্পষ্ট বিষয় হলো, কোন শিরকের বিধান তৈরি করা যার নির্দেশ আল্লাহ দেন নেই, তাদের মন গড়া নেতারা তাদেরকে এই পথে লাগিয়ে দিয়েছে। বর্তমানে পার্লামেন্টারে যারা বসে আছে, আইন তৈরি করে, তারা প্রত্যেকেই হচ্ছে মক্কার মূর্তিদের আসনে বসে আছে। সূরা নিসার ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তুমি কি তাদেরকে দেখোনি যারা দাবি করে যে তারা নিশ্চয়ই ঈমান এনেছে তার উপরে, তোমার প্রতি যা নাজিল করা হয়েছে সেই কিতাবের উপরে এবং তোমার পূর্বে যা কিতাব নাজিল করা হয়েছে তার উপরে, তারা তাগুত, অথচ তারা তাগুতের কাছে বিচার চায়, অথচ তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তাগুতকে অস্বীকার করতে, আর শয়তান চায় তাদেরকে পথভ্রষ্ট করতে। তাহলে আল্লাহ তাদেরকে তাগুত বর্জন করার নির্দেশ দিল, অথচ তারা নিজেরাই তাগুত হয়ে বসে আছে পার্লামেন্টে যাওয়ার মাধ্যমে। আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করার পর তাদেরকে মুমিন এবং কাফের এই দুই ভাগে বিভক্ত করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মুমিনুন, তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, এরপর তোমাদের মধ্যে কেউ কাফের এবং কেউ হচ্ছে মুমিন। সূরা তাগাবুনের দুই নম্বর আয়াত। তো এখানে কাফের শব্দটা ব্যাপক। শরীয়তের পরিভাষায় কাফের এমন ব্যক্তিকে বলা হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনের স্বীকৃতি এবং স্বীকৃতি কোনো বিধান ও অকাট্য কোনো বিষয়কে প্রকাশ্য হোক আর কাজের মাধ্যমে হোক সেটা অস্বীকার করবে। আল্লাহ এদের বিষয়ে বলছেন, আর যখন তাদেরকে বলা হয় তোমরা আসো আল্লাহ যা নাজিল করেছেন তার কিতাবের দিকে এবং কোরআনের দিকে এবং রাসূলের দিকে, তখন মুনাফিকদেরকে দেখবে তোমার কাছ থেকে ঘৃণার সাথে সম্পূর্ণরূপে মুখ ফিরিয়ে তারা চলে যাচ্ছে। সূরা নিসার একষট্টি নম্বর আয়াত। কাফের এই শব্দের সংজ্ঞার মধ্যে মুরতাদ এবং জিন্দিক অন্তর্ভুক্ত হবে, যদিও বা কাফের এটার অর্থ হচ্ছে ব্যাপক, কারণ মুরতাদ এবং জিন্দিক ইসলামের স্বীকৃতি কোনো না কোনো বিষয়কে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা অস্বীকার করে। তো এখানে মুরতাদ এবং জিন্দিক বোঝাতে হলে তাদেরকে একটা আলাদা নামে নামকরণ করা হয়। তাহলে আমাদের করণীয় হচ্ছে আল্লাহ আমাদেরকে যে ঘোষণা দিচ্ছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন, অর্থাৎ রাসূলের জীবনই হচ্ছে তোমাদের জন্য উত্তম আদর্শ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কাজ করছে সেইভাবে আমাদের কাজ করতে হবে। ইসলামী শরিয়ত প্রতিষ্ঠিত করার জন্য যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদক্ষেপ নিয়েছেন, সাহাবীরা যে পদক্ষেপ নিয়েছেন, সেই পদ্ধতি অনুসরণ করতে হবে। এটা হচ্ছে আমাদের জন্য উত্তম আদর্শ। উক্ত আয়াতটি মূলত আহজাব যুদ্ধের সময় অবতীর্ণ হয়েছে, যাতে যুদ্ধের সময় বিশেষভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সামনে রাখা এবং তার অনুসরণ করার আদেশ দেওয়া হয়েছে। কিন্তু এটি একটি ব্যাপক আদেশ, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল কথা, কাজ ও অবস্থাতে মুসলিমদের জন্য তার অনুকরণ এবং অনুসরণ আবশ্যক। তা ইবাদত সম্পর্কিত হোক আর রাষ্ট্র প্রতিষ্ঠিত সম্পর্কিত হোক, জীবিকা সম্পর্কিত হোক অথবা জিহাদ কেন্দ্রিক সম্পর্কিত হোক, জীবনের সকল ক্ষেত্রে তারই নির্দেশ পালন করা এটা আবশ্যক। সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, এটাও একই দাবি রাখে। আমরা এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনকে এটাকে আমরা আদর্শ হিসেবে নেব। আমরা এখানে অনেকে বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এখন যে যুগে আছি, অনেকে যেটা বলে যে আমরা তো এখন যে সময়টা আছি এটা হচ্ছে ইসলামের প্রথম যুগ, তো জিহাদ আমরা করব এটা পরে। কিন্তু আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে কিন্তু যুদ্ধ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বিশ বছর বয়স তখন একটা যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধটা ছিল ফিজার যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধের এক পক্ষে ছিল কুরাইশগণ এবং তাদের মিত্র বনু কিনানা, এবং বিপক্ষে ছিল কায়স আইলন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশোর অবস্থায় এই যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। এই যুদ্ধে তিনি তীরের আঘাত থেকে তার চাচাদেরকে রক্ষার জন্য তিনি নিয়োজিত ছিল। ইবনে হিশামের প্রথম খণ্ডে এটা পাবেন আপনারা। তাহলে আমরা এটা স্পষ্টভাবে বুঝতে পারি যে কথিত ইসলামিক গণতন্ত্রের যে পরিভাষা, এই পরিভাষাটা আসলে পুরোটাই হচ্ছে আমাদের জন্য একটা ধোঁকা এবং এটার ভিতরে শিরক এবং কুফর লুকিয়ে আছে। আর এই শিরক এবং কুফরকে ধারণ করে যে পদ্ধতির মাধ্যমে এখানে ক্ষমতায় যাওয়ার যে নির্লস প্রচেষ্টা চলতেছে, এই প্রচেষ্টা আসলে সম্পূর্ণ হারাম পদ্ধতি এবং বরঞ্চ এই প্রচেষ্টার মাধ্যমে যারা যুক্ত হবে, যাদের যোগসূত্র হবে, এদের ঈমান ভেঙে যাবে। আর ইসলামের শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করার যে সুন্নাহ পদ্ধতি, সেটা হলো আহলুল হাল্লি ওয়াল আকদের দ্বারা একটা শুরা গঠন হবে এবং সেই পদ্ধতিতে ক্ষমতা আসতে হবে।